লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ একেবারেই দোরগোড়ায়। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট জানানোর পর থেকেই কিন্তু সকল দলের প্রার্থীরা নিজেদের প্রচারে একেবারেই তড়িঘড়ি করে কোমর বেঁধে নেমে পড়েছে। কেউ কিন্তু এক চুলো জায়গা ছাড়ছে না তাদের প্রচার স্বার্থে। অপরদিকে পশ্চিমবঙ্গে কিন্তু বিরোধীদের প্রচারে বারবার বাধা দেওয়া হচ্ছে, এমন চিত্র কিন্তু আমরা বারংবার দেখতে পাচ্ছি। আমরা এতদিন দেখে এসেছি সিপিএম প্রার্থীদের পোস্টার ছিঁড়ে দেওয়া হচ্ছে, দেওয়ালে কালি ছিটানো হচ্ছে, ঠিক এরকমভাবেই নানানভাবেই বাধা দিয়ে তাদের প্রচারে বাধা দেওয়া হচ্ছে। ঠিক সেরকমই এক চিত্র আবারও ধরা পড়ল ব্যারাকপুরে। ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং, অতি চর্চিত একটি কেন্দ্র ব্যারাকপুর কেন্দ্র, যেখানে এবারে প্রার্থী হয়েছেন অর্জুন সিং, যিনি কিনা তৃণমূলের টিকিট না পেয়ে লোকসভা দু হাজার চব্বিশে আবারও বিজেপিতে দাঁড়ালেন। সেখানে টিকিট পেলেন এবং ব্যারাকপুরে হয়ে তিনি বিজেপিতে আবারও দাঁড়ালেন। কিন্তু এবার দেখা যাচ্ছে তার প্রচারে বাধা। হালিশহর পৌরসভার এক নম্বর ওয়ার্ডে বিভিন্ন জায়গায় দেখা গেল অর্জুন সিং এর পোস্টার ছিঁড়ে দিতে এবং অভিযোগ উঠছে তৃণমূল সেই পোস্টারগুলো ছিঁড়েছে। যদিও বা তৃণমূল কিন্তু সেই অভিযোগ একেবারেই অস্বীকার করছে। তাদের দাবি যে তারা কিন্তু এই কাজ করেনি, কিন্তু বিজেপি অপরদিকে দাবি করছে তৃণমূলই তাদের পোস্টার ছিঁড়ছে, বারবার প্রচারে বাধা দিচ্ছে।
কার ব্যানার দাদা এটা?
অর্জুন সিং, বিজেপি মনোনীত প্রার্থী।
এটা কার ব্যানার দাদা?
অর্জুন সিং।
অর্জুন সিং।
গতকাল আমরা হালিশহর পৌরসভার এক নম্বর ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে পোস্টার লাগাচ্ছিলাম জনকল্যাণ সমিতি এবং পুরো হালিশহর পৌরসভার এক নম্বর ওয়ার্ড জুড়ে। তো আজকে সকালে আমরা যখন জনতা পার্টির পোস্টারিং ব্যানারিং করছিলাম আপনার সূর্য সেন কলোনিতে, তো কিছু স্থানীয় লোক জনকল্যাণ সমিতি থেকে এসে বলে যে আমাদের ব্যানারগুলো ছিঁড়ে দেওয়া হয়েছে জনকল্যাণ সমিতির কাছে। তো আমরা সকাল আটটা সাড়ে আটটা না সেখানে যাই, গিয়ে থানায় এইসব বিষয়ে একটা লিখিত প্রতিবেদন দিই, লিখিত একটা অভিযোগ জমা করি এবং নির্বাচন কমিশনের কাছে আমরা এ বিষয়ে জানাই। নির্বাচন কমিশনের লোকজন এবং স্থানীয় পুলিশ প্রশাসন এসে বিষয়টি দেখেছে এবং তৃণমূল আশ্রিত যে দুষ্কৃতিকারী আছে, যারা এই কাজ রাতের অন্ধকারে ঘটিয়েছে, তাদেরকে আমরা বলবো রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে লড়ুন, এইসবভাবে অযথা এসব করে কোনো লাভ নেই। আগামী দিনে রাজনৈতিক লড়াই হবে। আগামী দিনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের পায়ের তলায় মাটি নেই, তাই এরা এইসব দুষ্কৃতি কার্যকলাপ করছে। আপনাদেরকে বলবো যে এইসব দুষ্কৃতিকারীর থেকে সাবধানে থাকুন এবং নিজের ভোট ভারতীয় জনতা পার্টিকে দিন।
আমি বলতে পারবো আমি বলতে পারবো না।
অভিযোগ তৃণমূলের দিকে।
আমি বলবো যে যদি কেউ এটা করে থাকেন তাহলে এটা নিন্দনীয় কাজ। আমি থানায় এফআইআর করতে বলবো। তবে আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি আর তৃণমূলের লোকেরা এই কাজ করবে না, কারণ আমাদের সব জায়গায় বলা আছে যে কোনো রকমের কোনো নুইসেন্সই যেন তৃণমূলের পক্ষ থেকে না হয়।
বিজেপি বলছে শাহজাহানের দল রাতের অন্ধকারেই কাজ করে।
না, ওটা হতে পারে না। ওরা ওদের কোনো লোকজন নেই, প্রচারের আলোকে আসার জন্য ওরা নিজেদেরই নিজেদের পোস্টার ছিঁড়ছে।
বারে বারে শুভেন্দু অধিকারী আপনাকে নামগুলো খালি কটাক্ষ করছে, কারণ?
বলছি মানহানির
আমি লিডার, আমাকে ও লিডার বলে মানে তাই করছে।
বলছি মানহানি মানহানির মামলাটা কি দলের পক্ষ থেকে করবেন আপনি ব্যক্তি ব্যক্তি ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে
না না, আমি করব ব্যক্তিগতভাবে, আমার নাম করেছে আমি করব, আমার নাম যেহেতু উচ্চারণ করেছে আমি করব।
এখানে কি কোনো অনিয়ম হয়েছে?
আমি কি করে বলবো? আমার সাথে জিটিএর কোনো সম্পর্ক আছে? আপনারা অদ্ভুত প্রশ্ন করেন।
অনিক থাপা এবং বিনয় তামাং।
তা আমি কি করে বলবো? এটা আপনি যারা জিটিএ করে, যারা এডুকেশন করে তাদের জিজ্ঞেস করুন, আমাকে জিজ্ঞেস করে কী লাভ? আমি আর যাই না। অ ক।